বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। তো আজকে নিয়ে আসছে হচ্ছে একেবারে ওড়না কাটওয়ার্কের হিট লিস্ট ডিজাইন। এটা হচ্ছে দেখা যায় অনেক দিন যাবত আমাদের পেজে আপডেট দেওয়া হয় না, তো আজকে থেকে আপনারা কন্টিনিউ কিন্তু আমাদের পেজে আপলোড পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম নিউ কালেকশন। যারা আমাদের পেজে নতুন, আমাদের চ্যানেলে নতুন, আপনাদেরকে বলবো দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে বলবো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। এই ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে এইসব ড্রেস কাছ থেকে না দেখলে বুঝবেন না যে টাকা হিসাবে অলওয়েজ বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওনাটা তো জাস্ট ওয়াও। ওনার লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এসব ড্রেস পরবেন তো আজীবন মন থাকবে যে Pathan Bazar থেকে একটা বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট নিয়েছেন। অনলি রেট দিচ্ছি আমরা কত? অনলি 1100 টাকা। কিন্তু আপনারা হোলসেল প্রাইসে রিটেল এক পিস নিতে পারবেন, অন্তত এক পিস নিতে পারবেন। আপনাদেরকে বলবো দ্রুত চলে আসবেন আপনার সবার কেউ Pathan Bazar। মাশাআল্লাহ দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। তো এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। আমরা প্রত্যেকটা কালার এক এক করে আপনাদেরকে দেখাই দিব। প্রত্যেকটা কালার আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওটা অবশ্যই লাইক দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্ট কিন্তু আমাদের অনেক জরুরি একটা জিনিস, যে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আপনাদের কি ধরনের চাহিদা এবং কি ধরনের প্রোডাক্ট আপনাদের দরকার। মাশাআল্লাহ এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, হট লেমনের মধ্যে খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা হবে এবং বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, 100% কটনের মধ্যে বেস্ট অ্যান্ড বেস্ট এবং 100% বেস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে লেমনের মধ্যে খুবই স্টাইলিশ একটা ড্রেস, খুবই স্টাইলিশ একটা ড্রেস। এগুলো মুরব্বী, আন্টি, ইয়াং আপুরা যারা আছেন, অফিসিয়াল ড্রেস যারা পরতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে কাজ করা হবে, ওড়না কাটার হবে, খুবই সুন্দর এবং খুবই চিপ অ্যান্ড বেস্ট এবং 100% কোয়ালিটি ইনশিওর করে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দিচ্ছে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, অনলি মাত্র 1100 টাকা। অনলি 1100 টাকায় চারটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে, যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে। ও মাই গড, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে এগুলো ড্রেস বলার কোনো ভাষা রাখেন, এগুলো হচ্ছে রেপ্লিকা প্রোডাক্ট, অরিজিনালি পাকিস্তানির চাইতে best and best. Original Pakistani ড্রেসের চাইতে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস মাশাআল্লাহ। এটা পাকিস্তানি ড্রেসকে বলবে ওদিকে থাক, পাকিস্তানি ড্রেস ওটার পাশাপাশি রাখলে পাকিস্তানি ড্রেসের চাইতে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 1100 টাকা। Pathan Bazar থেকে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে, খুবই সুন্দর এবং খুবই চমৎকার, বেস্ট অ্যান্ড বেস্ট এবং 100% বেস্ট মাশাআল্লাহ। খুবই সুন্দর এবং খুবই আনকমন। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে। তো লাস্ট অ্যান্ড লাস্ট একটা কালার দেখাবো, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, খুবই সুন্দর এবং সবচেয়ে হিট লিস্ট সবচাইতে আনকমন একটা প্রোডাক্ট। আসলে এটা চারটা কালারই খুবই সুন্দর এবং খুবই আনকমন। যারা নিতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। এটা হচ্ছে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। ওয়াও, নাইস একটা ড্রেস, নাইস একটা ড্রেস মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসলে এগুলো ড্রেস হাতে ধরলে বুঝতে পারবেন যে প্রিমিয়াম কটনের মধ্যে, অরিজিনাল প্রিমিয়াম কটনের মধ্যে খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইস। অনলি আমরা রেট দিচ্ছি মাত্র 1100 টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও নতুন কালেকশন নিয়ে। প্রতিনিয়ত আপডেট কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।